আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল সাবুদানা দিয়ে আজ বানিয়ে দেখাবো নরম তুলতুলে খুবই মজাদার সাবুদানার কদমি মিষ্টি। যারা ছানা তৈরির ঝামেলা ছাড়াই মিষ্টি বানাতে চান তাদের জন্য এটা হতে চলেছে সেরা রেসিপি। দেখতে যেমন লোভনীয়, খেতে হবে তার চেয়েও বেশি মজার। একবার খেলে এই মিষ্টির প্রেমে পড়ে যাবেন। বানানোটা একদমই সহজ, যারা কখনোই মিষ্টি বানাননি তারাও বানাতে পারবেন। তাহলে প্রথমেই প্যানে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। তারপর পানিটুকু ফুটে উঠলে এতে দিয়ে দিচ্ছি 1 কাপ সাবুদানা। এখন চুলার আঁচ মাঝারিতে রেখে সাবুদানাগুলো সিদ্ধ করতে হবে পানিটুকু শুকিয়ে আসা পর্যন্ত। এই সময় অবশ্যই ঘন ঘন নেড়ে দিতে হবে, না হলে সাবুদানাগুলো নিচে লেগে যাবে। পানিটুকু শুকিয়ে আসা পর্যন্ত আমি এভাবেই নেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটুকু শুকিয়ে সাবুদানাগুলো একদম আঠালো থকথকে হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার জন্য সাবুদানাগুলো রেখে দিচ্ছি। এই ফাঁকে মিষ্টির ভিতরের জন্য মজাদার একটা পুর তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি 1 কাপ মুগ ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ডালগুলো প্যানে দিয়ে দিচ্ছি। এখন এতে 2 কাপ দিয়ে দিচ্ছি পানি। তারপর ঢেকে চুলার আঁচটা প্রথমে হাই হিটে রেখে ডালের মধ্যে একটা বলক তুলে নিয়েছি। বলক আসার পর চুলার আঁচটা একেবারে লো হিটে রেখে ডালের পানিটুকু শুকিয়ে আসা পর্যন্ত সিদ্ধ করেছি। দেখতেই পাচ্ছেন ডালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে চামচের সাহায্যে এভাবে করে চেপে গলিয়ে নিয়েছি। তারপর এতে হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চাইলে আপনাদের স্বাদ মতো চিনির পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। এরপর স্বাদ মতো দিয়ে দিলাম কুড়ানো নারিকেল। দেখার সৌন্দর্যের জন্য আমি এতে সামান্য ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি, তবে কালার না দিলেও হবে। যেহেতু চিনি দিয়েছি তাই ডালের মধ্যে একটু পানি উঠবেই। এবার ঘন ঘন নেড়ে পানিটুকু সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। সুন্দর গ্রানের জন্য এতে 1/4 চা চামচের একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম এলাচের গুঁড়া। ট্রেডিশনালি এই মিষ্টি তৈরিতে গ্রানের জন্য ডালগুলো সিদ্ধ করার সময়ই পান্দান পাতা বা পোলাও পাতা ব্যবহার করা হয়। সেই পাতাটা যেহেতু নেই তাই অবশ্যই এলাচের গুঁড়া দিতে হবে, তা না হলে ডালের গন্ধটা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা একদম টাইট ঘন হয়ে গেছে। নামানোর আগে 1 টেবিল চামচ ঘি দিয়ে মিশিয়ে নিয়েছি। অবশ্যই ডালের মিশ্রণটাকে এরকম টাইট করতে হবে। এটা হয়ে গেছে, ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে।
তো ডালের মিশ্রণটা ঠান্ডা হওয়ার পর হাতে সামান্য ঘি লাগিয়ে ছোট ছোট বল বানিয়ে নিয়েছি। আপনার পছন্দ মতো সাইজে বলগুলো বানাতে পারেন। আমি এরকম ছোট ছোট করেই বানিয়ে নিয়েছি। হাতে একটু ঘি মেখে বানালে খুব সহজেই এরকম সুন্দরভাবে বলগুলো তৈরি করা হয়ে যাবে। আচ্ছা, একটু আগে যেই সাবুদানাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখন কুসুম গরম অবস্থায় আছে। এ পর্যায়ে আবারও হাতে একটু ঘি মেখে নিয়েছি। তারপর পরিমাণ মতো সাবুদানা নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে ছড়িয়ে নিচ্ছি। তারপর ডালের বলটা মাঝখানে দিয়ে চারদিক থেকে সাবুদানা দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কাজটা কিভাবে করছি। সাবুদানাগুলো যেহেতু আঠালো থাকে সেজন্যই হাতে আটকে যায়, তাই চাইলে এইভাবে পলিথিনের উপর রেখে মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন। এভাবে করলে সহজ হবে। মিষ্টির সব দিকে সাবুদানা দিয়ে ভালোভাবে ঢেকে দিবেন, না হলে কিন্তু সিদ্ধ দেওয়ার সময় ভেঙে যাবে। তো একইভাবে আমি এখানে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলো সিদ্ধ করার জন্য আমি আগে থেকে হাঁড়িতে পর্যাপ্ত পানি দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। আর হাঁড়ির উপরে এরকম ছিদ্রওয়ালা একটা ঝাঁঝরি বসিয়ে নিয়েছি। এখন এতে মিষ্টিগুলো একে একে দিয়ে দিচ্ছি। একটা মিষ্টির থেকে আরেকটা মিষ্টি একটু দূরে রাখবেন, তা না হলে একটার সাথে আরেকটা লেগে যাবে। মিষ্টিগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মাঝারিতে রেখে 15 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। মিষ্টিগুলো সিদ্ধ হলে রংটা একদম স্বচ্ছ হয়ে যাবে। তো 15 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে, একদম নরম তুলতুলে হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। সাবুদানার তৈরি এই মিষ্টিগুলো একবার খেলে প্রেমে পড়ে যাবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও হবে ভীষণ মজার। এখন মিষ্টিগুলো খাওয়ার জন্য রাজকীয় স্বাদের মজাদার একটা ক্রিম বানিয়ে নিতে হবে। তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। এরপর 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি। আপনাদের স্বাদ মতো চিনির পরিমাণ চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন। এরপর স্বাদ মতো দিয়ে দিলাম নারকেল কুড়ানো। সেই সাথে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম এলাচের গুঁড়া। এখন ভালোভাবে দুধের সাথে সবকিছু মিশিয়ে নিয়েছি। তারপর চুলায় মাঝারি আঁচে দুধটুকু জাল দিয়ে ঘন করে নিব। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি তাই কিছুক্ষণ জাল করলেই দেখবেন দুধটা ঘন হতে শুরু করেছে। অবশ্যই ঘন ঘন নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে দলা পেকে যাবে। আমি দুধের এই মিশ্রণটাকে ক্রিমের মতো ঘন করে নিয়েছি। এটা এখন এরকম ঘনত্বের আছে।
এবার চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হলে এমনিতেই এটা আরেকটু ঘন হয়ে যাবে। তবে আপনাদের পছন্দ মতো আরও ঘন বা পাতলা করেও নামিয়ে নিতে পারেন। তো এবার মিষ্টিগুলো পরিবেশনের পালা। প্রথমেই ঠান্ডা ঠান্ডা দুধের ক্রিম দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর সাবুদানার মিষ্টিগুলো দিয়ে দিলাম। ব্যাস, এবার পছন্দ মতো বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার সাবুদানার কদমি মিষ্টি। বিশ্বাস করুন, এই মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও হয়েছে ভীষণ মজার। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। সব সময় একই রকমের মিষ্টি তো খাওয়া হয়ই, এবারের ঈদে না হয় এই ভিন্ন স্বাদের নতুন মিষ্টিটা খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।